আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। দর্শক, আরেকটা কথা বলি, আমাদের এই Jiboner Golpo 21 ইউটিউব চ্যানেলের নামে আরেকটা ফেসবুক পেজ খোলা আছে, আপনারা চাইলে সেখানে যুক্ত হতে পারেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন না?
হুম।
অনেক গরম, এমনিতে ভালো।
<laughs> অনেক গরম।
আচ্ছা, নাম কি?
নাম শিমলা।
শিমলা। পরিবারে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, ছোট একটা বোন আছে।
বাবা নাই?
না, বাবা নাই।
আচ্ছা, থাকেন কোন জায়গায় আপনারা মা বোনকে নিয়ে?
ঢাকা হেমায়েতপুর থাকি।
বাড়িঘর কোন জায়গায়?
দেশের বাড়ি সিলেট, থাকি হেমায়েতপুর।
ওখানে ঘর বাড়ি আছে?
না, ওইখানে কিছু নাই, আমি ছোটবেলা থেকে এখানে থাকি।
ও বা মানে মায়ের কাছে শুনছেন যে আপনার বাবার বাড়ি সিলেট ছিল।
হ্যাঁ, আমার বাবা মা আগে ওইখানে থাকতো, আমি অনেক ছোটবেলায় এখানে আইসা পড়ছি, এখানেই বড় হয়েছি, এখানেই পড়ালেখা করি।
আচ্ছা, পড়ালেখা করছেন না একটু?
ক্লাস 8 পর্যন্ত পড়ছি।
সুন্দর লেখাপড়া। এখন কি করেন?
এখন বর্তমান পার্লারে কাজ করি।
পার্লারে?
হুম।
ভালো তো, পার্লারে কাজ করলে মনে হয় মানুষ সাজুগুজু করে থাকে, আপনি সাজেন না?
সাজুগুজু, মনে শান্তি থাকলে সাজুগুজু করতে মনে চায়, মনে তো শান্তিই নাই ভাই।
আচ্ছা, মনে শান্তি নাই।
এক বেলা খাইলে আরেক বেলা না খায়া থাকি।
হ্যাঁ,
মানুষ ভাবে পার্লারে কাজ করে মনে হয় অনেক কিছু আছে, অনেক ধনী মানুষ, অনেক এইটা ওইটা, কিন্তু আমি সেরকম না ভাই।
হ্যাঁ, হুম,
মাসে 4000 টাকা বেতন পাই, এই টাকা দিয়ে সংসার চলেই না বলতে গেলে।
হুম। কষ্ট হয়ে যায় না?
হুম।
আপনার মা কিছু করে না?
না, মা আগে কাজ করতো, মায়ের মেশিন ছিল, এটা চালায় আমাদের পড়ালেখা করাইছে, আমাদের দুই বোনরে বড় করছে।
হুম,
কিন্তু সে অসুস্থ থাকার কারণে এখন কিছুই করতে পারে না। কত মাসে 4000 দেয় বেতন, কত মাসে 5000 দেয়।
হুম।
এখান থেকে ঘর ভাড়াই 2000 টাকা চলে যায়।
ও,
তাই সংসারের খরচ বাঁচাইতে অনেক টান টান হয়ে যায়, পড়ে যায় দেখা।
হুম,
তার জন্য মিডিয়ার সামনে আসছি যে একটা ভালো মনের মানুষ পাইলে তার কাছেই সারা জীবন থাকতে চাই, তাকেই জীবন সঙ্গী বানাইতে চাই, তার হাতে আমার জীবনটা তুলে দিতে চাই।
হুম। আচ্ছা, এই হলো অবস্থা। তো যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার আছে।
আর যদি কেউ ঠিকানা চায় ফোনে নাম্বারে, যদি কেউ ঠিকানা চায় দিবেন না চাইলে?
হ্যাঁ, অবশ্যই দিমু।
কারণ দেখতে আসলো, পছন্দ টছন্দ হইলে।
হ্যাঁ, পছন্দ হইলে, আমার মনের মতন হইলে, সে আমি যদি তার মনের মতন হই, অবশ্যই তার কাছে বিয়া শাদী বসবো।
হুম, ওটাই তো, সরাসরি না দেখলে তো কেউ আর বিয়ে শাদী করবো না, তাই না?
ওইটাই তো।
আচ্ছা, তো নাম্বার কি বলতে পারবেন?
হ্যাঁ, পারবো।
দুই তিনটা করে বলেন একটু।
01
01
96 5 71
96 5 71 28 না 28 712, হ্যাঁ 857।
8 7 1 2 8 5 7।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরো একবার বলে দিচ্ছি 01965712857। এটা হচ্ছে এই শিমলার নাম্বার। আপনারা এই নাম্বারে ফোন দিয়ে শিমলার সাথে কথা বলে বিস্তারিত সবকিছু জানতে চাইলে জানতে পারবেন। আচ্ছা শিমলা, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে আপনার কথাবার্তা বললেন, হ্যাঁ?
ঠিক আছে, আল্লাহর রহমত।
আর কিছু বলবেন?
একটা কথাই বলতে চাই, ভালো মন লিয়া সত্য মন লিয়া আমার ফোন দেন। এর আগেও আমি মিডিয়ার সামনে আসছি, ফোন দিয়া শুধু প্রতারণার শিকার হই, কথাবার্তা বলে ভালোভাবে, কিন্তু পরে এসে আমার সঙ্গে বেইমানি করে কথা বলে চলে যায়।
হুম,
আমি এমন একটা মানুষ চাই যে আমার সত্যিকারের পাশে থাকবে, আমার ভালোবাসবে আর আমাকেই তার জীবন সঙ্গী বানাবে, অন্য কাউকে চাইবে না। সত্যিকারের একজন মানুষ চাই আমি। এইসব মিথ্যা আশা লিয়া একটা গরিব মানুষ কখনো মিডিয়ার সামনে যায় না। কে কিসের জন্য যায় জানি না, আমি আমার পেটের দায়ে গেছি। ভালো মন নিয়ে ভালো সুস্থভাবে আমার সঙ্গে কথা বললেন।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।